আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের যে টমেটোর প্রজেক্ট, সেই টমেটোর প্রজেক্টে। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে কিন্তু গত 2 মাস যাবৎ হারভেস্ট করতেছি। এখন পর্যন্ত আমাদের কাছে যে ফলগুলা দেখতে পাচ্ছেন, এটা আমি যে লাইনে রয়েছি তার পরের লাইনের ফলটা। ক্যামেরায় আমার ক্যামেরাটা ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ যে পরিমাণ ফল দেখা যাচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ফল এখনও আমাদের কাছে আছে। তবে গাছগুলো খুবই এলোমেলো, কেননা আমাদের আরও অনেকগুলো প্রজেক্ট আছে, যেহেতু আমরা এটার পাশে একটু সময় দিতে পারি নাই কিছুদিন আবার নতুন প্রজেক্টে কাজ করার জন্য, সেই কারণে গাছগুলো ফলের ওয়েটে এলোমেলো হয়ে গেছে, আমরা ধরে রাখতে পারি নাই। কেননা আমরা এখান থেকে শুধু হারভেস্টের সময়টুকু দিতে পারছি, আর কোনো সময় দিতে পারি নাই এই প্রজেক্টে বর্তমানে এসে। যেহেতু গত 2 মাস যাবৎ কিন্তু আমরা হারভেস্ট করতেছি, সেই তুলনায় এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ যে ফলগুলো দেখতে পাচ্ছেন, আল্লাহর অশেষ নিয়ামত, কি পরিমাণ ফল আছে এখনো সব দিকেই, যত দূর চোখ যায় শুধু টমেটো আর টমেটো। বুঝতে পারছেন, ক্যামেরায় বোঝা যাচ্ছে শুধু ফল চারদিকে। এখানে কিন্তু আমাদের জমি খুব একটা বেশি না, আপনারা চারিকোনা ঘুরায় দেখাইলে হয়তো বুঝতে পারবেন। জমি হয়তো 7 শতক বা 6.5 শতাংশ, 6 শতাংশ হতে পারে। তারপরেও এখান থেকে আমরা হারভেস্ট করেছি যা আমরা ভেবেছিলাম তার থেকেও অনেক বেশি। গত 2 মাস যাবৎ আমরা এখান থেকে হারভেস্ট করে যাচ্ছি। এখন এসে কিন্তু আমাদের ফলগুলো একটু ছোট হয়ে গেছে। এখান থেকে আমরা 2 মাস পাকা ফলই হারভেস্ট করতেছি। এখন এসে দেখা যাচ্ছে ফলগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। আরও যে ফল আছে, আমরা যে পরিমাণ ফল হারভেস্ট করেছি মনে হচ্ছে তার থেকেও বেশি ফল এখন পর্যন্ত গাছে আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।